আমার বেশ কিছু ঔষধি গাছপালা আছে বাড়িতে, এমনি জায়গা নেই, আমি টবেই সব করেছি। তো এইটা দেখুন, এটা পুদিনা গাছ, দেখলেই সবাই চিনতে পারবেন এটা পুদিনা গাছ। বাজারে গরমকালে বিক্রি হয় আঁটি করে। আমি এক আঁটি কিনে এনেছিলাম শরবত খাবো বলে, তো তা থেকে একটা গাছ নিয়ে বসিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে। এবার এইটা দেখুন, আজোয়ান গাছ বলে এটাকে, জোয়ান গাছও বলে, আজোয়ানও গাছ বলে। এটার পাতাটা জোয়ানের মতো গন্ধ। গ্যাস, অম্বল, পিত্ত এইসব হলে এই পাতা এমনি ভেজেও খায় বা বড়া করেও খায়, বেসন দিয়ে ডাল বাটা দিয়ে এর বড়া করে খেতে খুব সুন্দর খেতে। আর আমি দেখেছি এ কোনো গ্যাস হয় না, অন্য সময় আমরা খেলে গ্যাস হয়। এবার এইটা দেখুন, এইটা হচ্ছে, আমাকে অনেকেই বলে বাড়িতে কেন খড়ি গাছ বসিয়ে রেখে দিয়েছো। আসলে আমি তাদেরকে বলি গাছ চিনতে জানতে হবে। এটা হলো লেমন গ্রাস, যাকে বলে লেমন গ্রাস, এক ধরনের ঘাস। হ্যাঁ, তো এটাও পেটের রোগের জন্য খুব ভালো, শক্তি বল বৃদ্ধি করে। যে কোনো পেটের রোগে এটাকে চা করে খেলে চাটা লেবু লেবু গন্ধ ছাড়ে। চায়ে দিয়ে খেলে, লিকার চায়ে এই পাতাটা একটু ফেলে দিলে লেবু লেবু, এমনিও সেদ্ধ করে আপনি জলটা খেতে পারেন। তারপরে এইটা হচ্ছে বাসক গাছ, লাল বাসক। আমি অনেক দিন আগে পোস্ট করেছিলাম, ঠান্ডা লাগায়। এটা তো ভীষণভাবে কাজ করে, একদম ওষুধের থেকেও ভালো, ডাক্তারি ওষুধ সিরাপ তার থেকে অনেক ভালো কাজ করে এই লাল বাসক। আমি নিজে উপকৃত। এই লাল বাসক সিরাপ করে, রাম তুলসী, এমনি তুলসী সব দিয়ে সিরাপ করে দুর্দান্ত কাজ। আর এই একটা দেখুন, এই যে ছোট্ট মতন গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে চন্দন তুলসী, স্থানীয়ভাবে এটাকে গোলক তুলসীও বলে। এটা অ্যাকচুয়ালি চন্দন তুলসী সমাধির বাড়ি থেকে এনেছিলাম, আসল গাছটা মারা গিয়ে এটা চারা বেরিয়েছে। আর তার পাশে তো এমনি তুলসী মঞ্চরে আমি দুটোকেই বসিয়ে রেখেছি। একটা কৃষ্ণ তুলসী আছে, রাধা তুলসীটা শুকিয়ে গেছে, তো আর এই চন্দন তুলসীটা হয়েছে নতুন। আরও কিছু গাছ আছে, সেগুলো ও বাড়িতে আছে, আমাদের পাশে আর একটা বাড়ি আছে, আর একদিন ভিডিও করে দেখাবো। আজকে এইগুলো দেখালাম, পুদিনা, আজওয়ান, লেমন গ্রাস, বাসক, চন্দন তুলসী। আজ এই পর্যন্তই।